কাটিহারগামী ট্রেনটি 10টার সময় ছাড়ার সময় রয়েছে, কিন্তু এখনও দেখতে পাচ্ছি 12টা বেজে গেছে, এখনও ট্রেন ছাড়েনি।
পারতেছেন না, 15 মিনিট লাগবে, কি লাগাচ্ছেন? বেকার লোক বলা হয়েছে, বলছেন আপনি বেকার মিথ্যা কথা বলবেন না, আপনি সরকারি লোক বলে আপনি মিথ্যা কথা বলে পার হয়ে যাচ্ছে, ভাড়া নেবেন। আর আপনার এখন টিকিট ব্যাগ দিতে গেলে একটা লিখিত অভিযোগ দিতে হবে। এখন ধরে বন্ধ আছে, অফিসার বলছে 15 মিনিট দেখেন, 20 মিনিট দেখেন, এইভাবে করতে করতে প্রায় 1 ঘন্টা হয়ে যাচ্ছে। এখন আমি বলতে চাই শিওর বলেন কতটা সময়, ওরা শিওর বলতে পারতেছে না।
ট্রেনটা ছাড়ার টাইম কখন রয়েছে এখান থেকে?
10টা আমাদের 20-তে ছাড়ছিল গাড়িটা, 10টা 20-তে বসে আছি আমি এখানে।
এখন তো 11টা সাড়ে 11টা বেজে গেল।
সাড়ে ভাই উনি বলতে পারছেন না শিওর কখন ছাড়বে গাড়িটা।
কোথায় যাবেন?
আমি রায়গঞ্জে যাবো পেশেন্ট নিয়ে,
আচ্ছা, কতজন আছেন আপনারা?
3 জন আছি
আচ্ছা
পেশেন্ট নিয়ে তো আমরা যাচ্ছিলাম রায়গঞ্জ।
পেশেন্ট নিয়ে, অনেক লোক যাচ্ছে, আমি যাচ্ছি পেশেন্ট নিয়ে।
লেটে যে ঢুকি ডাক্তার তো পাবো না।
তবে বললাম শিওর বলেন কত সময় যাবে, ওর শিওর বলতে পারতেছে না।
আচ্ছা,
সময় তো বলছে 15 মিনিট দেখুন, 20 মিনিট দেখুন, এটা কী ধরনের কথা? আচ্ছা, সাধারণ পাবলিক যদি ভুল করে ওনারা চেপে ধরবে, আর ওনারা ভুল করলে আমরা চেপে থাকতে পারবো না। সাধারণ মানুষ আমরা বোকাতে বোকায় তাকে যাচ্ছি।
কি সমস্যা?
সমস্যা, আমি এক রায়গঞ্জে হচ্ছে খুব সিরিয়াস কাজে যাইতাম, কিন্তু এরকম আচমকা শুনছি যে তার নাকি বলে ছিঁড়ে গেছে। হ্যাঁ, অনেকে অনেক রকম হচ্ছে হসপিটাল যাবে, ডাক্তার দেখাবে, ট্রেন ধরবে, মানে তারা কঠিন এক সমস্যার মধ্যে পড়ে গেছে। কিছুই বোঝা যাচ্ছে না কখন স্টেশন মাস্টার বলতে পারছে না কখন কি ট্রেন ছাড়বে। মানে আমরা
রেলের পক্ষ থেকে একটা বিকল্প ব্যবস্থা করা উচিত, বা ডিজেল ইঞ্জিন থেকে নিয়ে যাওয়া হলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, একটা বিকল্প ব্যবস্থা করলে ভালো হয়, কারণ অনেক আছে পেশেন্ট আছে পর্যন্ত গাড়িতে।
আপনারা এখন যাচ্ছেন,
আমিও রায়গঞ্জ যাচ্ছি একটা বিশেষ কাজে, মানে বুঝে পাচ্ছি না এখন কি করবো এই রোদ্দুর মধ্যে।
দেরি হবে। কতক্ষণ থেকে বসে আছেন? কোথায় যাবেন?
রায়গঞ্জে যাবো ডাক্তারের কাছে।
রায়গঞ্জ যাবেন ডাক্তার কাছে।
হ্যাঁ, রাধিকাপুর থেকে।
কোথা থেকে আসতেছেন? আচ্ছা, গরম লাগছে?
গরম লাগছে, আবার বাচ্চাটা কান্দতেছে, আরাম পায় না।
কি বলবেন, কতক্ষণ থেকে বসে আছেন?
আমরা 1.5 ঘন্টা থেকে বসে আছি। আমরা রাধিকাপুরের থেকে এসছি, রায়গঞ্জে যাব ডাক্তারের কাছে। এখানে 10টা 10:15 গাড়ি ঢুকছে, ঢোকার পরে এখান থেকে গাড়ি বন্ধ হয়ে গেছে। আমরা সবাই শুনছি প্ল্যাটফর্মে কী খবর, গাড়ি কেন যাচ্ছে না। ওরা বলছে লাইনে তার ছিঁড়ে গেছে বারসই, আধা ঘন্টা পর ছাড়বে।
রাধিকাপুরে কোনো চিকিৎসার ব্যবস্থা বা কালিয়াগঞ্জের চিকিৎসার ব্যাপার সঠিক
রাধিকাপুরে কোনো চিকিৎসা সেরকম ব্যবস্থা নেই, ছোটো ছোটো ডাক্তারগুলো আছে। কালিয়াগঞ্জেও সেরকম বড় ডাক্তার নেই। আমাদের রাধিকাপুরে কোনো রায়গঞ্জে চিকিৎসা ব্যবস্থাটা নেই।
কখন দেখানোর টাইম ছিল?
আমাদের তো নাম লেখা হয়ে গেছে, ডাক্তার হয়তো আমরা 11টার দিকে পেয়ে যেতাম, 11টা 11:30টার দিকে। এখন তো 11:30 পার হয়ে গেল, এখন কোটায় পাবে দুপুরের পর, হয়তো দুটোর পরে।
ঘটনাটা হয়েছে বারসইতে যে পাওয়ার ব্রেক হয়েছে, পাওয়ার ব্রেক হয়েছে যেহেতু পাওয়ার এখন আমাদের ইঞ্জিন যে আছে ও পাওয়ার সাপ্লাই পাচ্ছে না। এখন যদি সাপ্লাই পাচ্ছে না তো গাড়ি চলতে পারতেছে না। আমাদেরকে যা ওই 10টা 20 আশেপাশে মেসেজ দেওয়া হয়েছিল কি আধ ঘন্টা একটা অ্যানাউন্সমেন্ট করে রাখেন আপাতত। তারপরে আমাদেরকে কোনো অ্যানাউন্সমেন্ট মানে মেসেজ দেয়নি কি কতক্ষণ লাগবে না লাগবে। যোগাযোগ করা হচ্ছে কি কত সঠিক সময় বলা যাক, কিন্তু এখন হচ্ছে পারতে না। তাই আমরা সবাইকে একটা সঠিক সময় দিতে পারতেছি না যে কতক্ষণ ঠিক হবে। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সুরজ কুমার মাহাতো।
রেলওয়ে সূত্রে জানা গিয়েছে বারসের কাছে যেটা ইলেকট্রিফিকেশন রয়েছে সেখানে কোনো টেকনিক্যাল সমস্যা রয়েছে, বিদ্যুৎ সংযোগ হচ্ছে না যেটা জানা গিয়েছে, যার কারণে মূলত ট্রেন দাঁড়িয়ে রয়েছে। প্রায় 2 ঘন্টা লেটে চলছে রাধিকাপুর কাটিহারগামী প্যাসেঞ্জার ট্রেন। 12টা 23-এ ছাড়া হলো Kaliyaganj রেলওয়ে স্টেশন থেকে। 2 ঘন্টার পর বিদ্যুৎ বিভ্রান্তির সমস্যা মিটিয়ে ট্রেনটি পুনরায় কাটিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছে। উত্তর দিনাজপুর থেকে হরেন্দ্র কুমারের রিপোর্ট। এই ধরনের আপডেট নিউজ দেখার জন্য অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সমস্ত দর্শককে ধন্যবাদ।